বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to my channel Sathi Hasan. তো হেমানুয়েলের বাঁশিওয়ালা যেমন তার বাঁশির সুরে সব বাচ্চাদের নিয়ে গেছে তার সাথে সাথে, আর আজকে আনিশার আব্বুকে আর আমাকে নিয়ে গেল বেলি ফুলে সৌরভে। তো বেলি ফুলের সৌরভে সৌরভে ঘর থেকে বের হয়ে গেলাম রাত্র করে। তো রাত্রবেলা গ্রামের দৃশ্য দেখুন, একেবারে ঘুটঘুটে অন্ধকার। তো আমাদের আম গাছগুলো এতই নিচু যে আমগুলো নিমেষেই ধরা যায়। তো এই দেখুন সেই বেলফুল গাছটা এত ফুল ধরেছে, পুরা ছেয়ে গেছে ফুলে ফুলে। তো সে আমাকে ফুল দিচ্ছে, আমি তাকে ফুল দিচ্ছি। মানে এত সুন্দর একটা ঘ্রাণ বলে বোঝাতে পারবো না, সেজন্য এই ফুলটা আমার খুব পছন্দ। তো এটা আমাদের গেটের পাশেই বোনা গাছটা, ফুলে পুরা বাড়িতে ফুলের ঘ্রাণে ভরে গেছে। তো দেখুন রাত্র করে ইচ্ছে মতন ফুল ফুটে আছে। তো সে আমি কিছুক্ষণ গাছের পাশে দাঁড়িয়ে থাকলাম, ফুল নিয়ে কতক্ষণ ছুটি করলাম। তো দেখুন আনিশার আব্বু কি করছে, কি সে কি করবে দিশা পাচ্ছে না। তো আমি আবার ভাবলাম একটি আন্টির মতন পরি। তো দেখুন কি সুন্দর দেখা যায় বেলি ফুলটা। তো গাছে অনেক ধরেছে, অনেক। তো বললাম চলো কিছুক্ষণ মাঠে তুমি আর আমি হাঁটি। তো হাঁটতে চলে গেলাম রাত্র করে, গ্রামে তো দূরে দূরে বাসা, একেবারে অন্ধকার। তো কিছুক্ষণ এদিকে দাঁড়িয়ে থেকে পরে চলে গেলাম হাঁটতে। তো হাঁটতে হাঁটতে দেখুন আম গাছটাও পাশে ছিল। তো আনিশার আব্বু তো দেখেই পুরো অবাক যে এত কাছে আম ধরে আছে, কিন্তু এটা এখন চারপাশ শুধু অন্ধকার আর অন্ধকারে ঢাকা। তো আমরা দুজন হাঁটছি মোবাইলের লাইটের আলো দিয়ে। তো দেখুন একেবারে অন্ধকার, আমরা কিন্তু খোলা আকাশের নিচে দাঁড়িয়ে রয়েছি। আমাদের ঘরের পিছনে কিন্তু এই মাঠ, তো সেইখানে আমাদের আম গাছ। তো দেখুন আনিশার আব্বু আম দেখে এখন কি করবে পারে না, এখন এসে কাঁচা আম খেয়ে ফেলবে। তো হাঁটতে হাঁটতে চলে গেল। এই দেখুন কথা বলেন, ওই দেখুন হ্যাঁ গাছে থেকে আম খেয়ে ফেলছে।
কে কে কাম।
তো দেখুন আনিশার আব্বু এখন আম ধরে দাঁড়িয়ে আছে, আমের ঝোপ্পা ধরে। তো আমি ভাবলাম তুমি দাঁড়াও, আমি তোমার কিছুটা ছবি তুলি। তো সেই ছবিগুলো আগে ভিডিওর শুরুতে দেখানো হয়েছে। তো এখন বাসায় চলে যাব, শোবার পালা। তো আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।